নমস্কার বন্ধুরা, আগামী বৃহস্পতিবার সমগ্র দেশে পালিত হতে চলেছে বৈশাখী পূর্ণিমা বা বুদ্ধ পূর্ণিমা। আর এই পূর্ণিমা তিথি বৃহস্পতিবারে পড়ায় একে লক্ষ্মী পূর্ণিমাও বলা হয়ে থাকে। সারা বছরে মোট 12টি পূর্ণিমা তিথি পড়ে, আর তার মধ্যে এই বুদ্ধ পূর্ণিমা একটি অন্যতম গুরুত্বপূর্ণ পূর্ণিমা তিথি হিসেবে গণ্য করা হয়। কারণ এই দিনই বিষ্ণুর নবম অবতার গৌতম বুদ্ধ জন্মগ্রহণ করেছিলেন, বোধি বা সিদ্ধি লাভ করেছিলেন এবং মহাপরিনির্বাণ লাভ করেছিলেন। এই দিনটিকে বুদ্ধ জয়ন্তী হিসেবেও পালন করা হয়। এবছরে 2024 সালে এই পূর্ণিমা তিথি মূলত শুরু হচ্ছে 22শে মে বুধবার সন্ধ্যা 6টা বেজে 4 মিনিটে এবং তা থাকবে 23শে মে বৃহস্পতিবার সন্ধ্যা 6টা 42 মিনিট পর্যন্ত। উদয় তিথি অনুসারে পূর্ণিমার তিথির উপবাস শুধুমাত্র 23শে মে পালন করা হবে। এই দিন বৌদ্ধ ধর্মাবলম্বীগণ স্নান করে শুচি বস্ত্র পরিধান করে মন্দিরে বুদ্ধের বন্দনায় রত থাকেন। ভক্তগণ প্রতিটি মন্দিরে বহু প্রদীপ প্রজ্বলিত করেন, ফুলের মালা দিয়ে মন্দির গৃহ সুশোভিত করে বুদ্ধের আরাধনায় নিমগ্ন হন। শাস্ত্র মত অনুসারে বৈশাখ পূর্ণিমা বা বুদ্ধ পূর্ণিমার দিনে কিছু ধর্মীয় কাজ করলে বিশেষ উপকার পাওয়া যায়। বিশ্বাস অনুসারে বুদ্ধ পূর্ণিমার দিন বাড়িতে কিছু বিশেষ জিনিস আনা খুবই শুভ। এই দিনে যদি বাড়িতে একটি বুদ্ধের মূর্তি নিয়ে আসেন তাহলে ফেংশুই অনুসারে তা বাড়িতে সুখ ও সৌভাগ্য বয়ে নিয়ে আসে। তাই এই দিনে বাড়িতে অবশ্যই ভগবান বুদ্ধের মূর্তি আনুন, এতে সুখ সম্পদ ও সৌভাগ্য বৃদ্ধি পাবে। শ্রীযন্ত্রে দেবী লক্ষ্মীর বাস বলা হয়। তাই বৈশাখ পূর্ণিমার শুভ তিথিতে শ্রীযন্ত্র বাড়িতে আনলে দেবী লক্ষ্মীর আশীর্বাদে ধন সম্পদ উপচে পড়ে সংসারে বলা হয়ে থাকে। এই বিশেষ দিনে একটি পিতলের হাতি আনা খুবই শুভ বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় এই দিনে একটি পিতলের হাতি ঘরে আনলে তা ঘর থেকে দারিদ্রতা দূর করে এবং পরিবারের শান্তি, ধন সম্পদ ও সমৃদ্ধি নিয়ে আসে। এই দিন ঘরে সোনা অথবা রূপোর জিনিসও আনতে পারেন, এতে দেবী লক্ষ্মী ও ভগবান গণেশ খুব প্রসন্ন হন এবং তাদের আশীর্বাদ লাভ করা যায়।
এই দিনে ভালো করে ঘর বাড়ি পরিষ্কার করবেন। তারপর পারলে ঘরের সদর দরজায় আলপনা দেবেন এবং যথাশক্তি মা লক্ষ্মী ও নারায়ণের পুজো করবেন এবং পারলে এই জিনিসগুলির মধ্যে কোনো জিনিস ঘরে আনতে পারলে নিয়ে আসবেন। এতে আপনাদের সকলের মঙ্গল সাধন হবে। আশা করি এই ভিডিওটি থেকে আপনারা একটু হলেও সমৃদ্ধ হয়েছেন। আর যদি উপকৃত হয়েছেন বলে মনে হয় তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং আপনজনদের মধ্যে শেয়ার করে দেবেন। আর এই ধরনের ভিডিও আগামী দিনেও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।